নমস্কার, তোমাদের কাছে চলে এসেছি একটা গল্প বলবো বলে। তো আমি তো ডেলিকার ফেসবুকে রিলস ছাড়ি, তোমরা অনেক কমেন্টস দাও, তার জন্য অসংখ্য ধন্যবাদ। বেশ ভালো লাগে আমার তোমাদের কমেন্টস পড়ি, তোমাদের কমেন্টসের রিপ্লাইও করি। কিছু কিছু হেট কমেন্টস আসে, বহু মানুষ অনেক রকম কথা বলে। তো এই প্ল্যাটফর্মে এসে অনেক কিছু জেনেছি, বুঝেছি, শিখেছি। মাঝে মাঝে একটু মজাও পাই, মাঝে মাঝে মনে দুঃখও হয়। তো ভাবলাম যে একটা গল্প তোমাদের সাথে শেয়ার করি। মেবি এই গল্পটা খুব কমন, তোমরাও জেনে থাকবে। তাও এই গল্পটা বলার পিছনে একটা কারণ আছে, রিজন আছে, সেই জন্যই ভাবলাম গল্পটা তোমাদের সাথে শেয়ার করি। তো সেটা হচ্ছে যে বিভিন্ন স্টেট থেকে কিছু কাঁকড়া, যেটাকে ইংলিশে আমরা বলি ক্র্যাব, নিয়ে যাওয়া হচ্ছে ড্রাম ভর্তি করে। তো একটা লরি, সেই লরির মধ্যে বিভিন্ন স্টেটের ড্রাম রয়েছে, আর ড্রামের মধ্যে রয়েছে কাঁকড়া। সেরকম আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকেও একটা ড্রাম রাখা হয়েছে, সেখানেও ওয়েস্ট বেঙ্গলের কাঁকড়া রাখা রয়েছে। তো যে লরির যে চালিয়ে যাবে, লরির চালক, সে দেখছে যে প্রত্যেকটা স্টেটের যে ড্রাম রয়েছে ক্র্যাবের বা কাঁকড়ার, তার মুখে একটা ঢাকনা দেওয়া রয়েছে। কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে যে কাঁকড়াটা যাচ্ছে ড্রামে করে, সেই ড্রামের মুখে কিন্তু কোনো ঢাকা নেই। তো ড্রাইভার বলছে যে এ আবার কি, প্রত্যেকটা ড্রামের মুখে ঢাকা রয়েছে, অথচ ওয়েস্ট বেঙ্গলে যে ড্রামটা রয়েছে তার মুখে ঢাকা নেই কেন? ও তো ক্র্যাবগুলো বেরিয়ে চলে যাবে। তো যে আর কি গাড়িটা মানে ওই ক্র্যাবের ড্রামগুলোকে আপলোড করছিল, সে বলছে যে না দাদা, এগুলো অন্য স্টেটের ঠিক আছে, ওই জন্য মুখে ঢাকা দিয়ে রাখা হয়েছে, কিন্তু এটা তো যে ওয়েস্ট বেঙ্গলের ক্র্যাব, ওর মুখে ঢাকা দেওয়ার প্রয়োজনই পড়বে না। তখন বলছে সে আবার কি, তার মানে কি ওয়েস্ট বেঙ্গলের ক্র্যাব কি বেয়ে উঠতে পারে না, না বেয়ে নেমে যাবে না? এ কথা বলছেন কেন? তখন বলছে যে ওয়েস্ট বেঙ্গলের ক্র্যাব তো, কাঁকড়া তো, যখনই একটা কাঁকড়া বেয়ে উঠে ঢাকার মুখ মানে ড্রামের মুখ থেকে বেরোবার চেষ্টা করবে, তখনই কি করবে, আর একটা কাঁকড়া তাকে কি করবে, টেনে নামানোর চেষ্টা করবে। তো এই ওঠা আর নামানোর এই করতে করতেই আর কেউ পারবে না ওই ড্রামের মুখটা কভার করে বাইরে আসতে। তো সেরকমই এটার মানে হচ্ছে এইটাই যে আমাদের বাঙালিদের মধ্যে না এই জিনিস একটা আছে। আমরা যখন সিকিম বেড়াতে গেছিলাম, তো ওখানে দেখেছি যে নর্মাল একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, যে ওখানকার ড্রাইভারের মধ্যে যে ড্রাইভারগুলো গাড়ি চালায়, জানো তো পাহাড়ি এলাকায় আমরা বেড়াতে গেলেই আমাদের আলাদা করে গাড়ি মানে হায়ার করতেই হয় সাইট সিন করার জন্যে। তো সেরকমই তো ওরকম যখন আমরা গাড়ি হায়ার করেছি যে আমরা সাইট সিন করবো বলে পাহাড়ে উঠছি নামছি, সেই সময় দেখেছিলাম যে ওদের না ড্রাইভারের এক একটা ড্রাইভারের সাথে মানে কোঅর্ডিনেশনটা এত সুন্দর, কত সুন্দর। মানে আমাদের এখানে ড্রাইভার কি কে কাকে ওভারটেক করে আগে যাবে, কিন্তু ওখানে হচ্ছে যে যখন ধরো একটা গাড়ি আসছে অন্য দিক থেকে আর একটা অপোজিট থেকে গাড়ি আসছে, এক ড্রাইভার কত মানে শিষ্টতাভাবে একজনকে সাইড করে দিচ্ছে যে না তুমি আগে বেরিয়ে যাও, তারপরে আমি গাড়িটা নিয়ে যাব। তো এটা একটা খুব সুন্দর মানে কি বলবো মানে স্পোর্টি একটা বিহেভিয়ার বা একটা আলাদা ম্যানার্স থাকে তার মধ্যে। তো আমাদের পশ্চিমবাংলার বাঙালির মধ্যে একটা প্রবলেম আছে যে যখনই কেউ মানুষ চায় যে আমি একটু ভালো হব, ভালোভাবে দাঁড়ানোর চেষ্টা করব, একে অপরকে সেটাকে টেনে নামিয়ে দেবো, না তোকে দাঁড়াতে দেবো না, এই হচ্ছে কথা।
আমি আজকে রিলস করছি বলে আমি কথাগুলো বলছি, কেননা দেখো তোমাদের হয়তো মনে হতেই পারে যে একটা রিলস করছে আর এমন কি ব্যাপার, ওই তো ভিডিও করে ছেড়ে দাও, বিশাল টাকা কামাচ্ছে, বিশাল করছে। কিন্তু তোমরাও ভাই করে দেখাও, তোমরা করে দেখাও। সারা দিন রাত্রির নিজের সংসার করে নিজের আলাদা প্রফেশনটাকে বজায় রেখে তারপরে তোমরাও সারাদিনে দশটা পনেরোটা করে রিলস ছেড়ে তোমরা দেখাও, তবে বুঝবে জিনিসটা কতটা সহজ আর করতে কতটা এফার্ট আর হার্ডওয়ার্ক লাগে। তো আমি যেটা করছি, এই নাচই করি ভাই, গানই করি ভাই, যে কোনো রান্নার রেসিপি শেয়ার করি, সেটা তুমিও করো যদি পারো। আর যদি না পেরে থাকো তাহলে অন্য মানুষকে জাজ করার আগে দুবার চিন্তা করো। যাই হোক, এটাই ছিল আজকে আমার গল্পের মরাল অফ the story. ভালো লাগলে অবশ্যই তোমাদের থেকে লাইক, শেয়ার, কমেন্ট আশা করব। ততক্ষণের জন্য বাই বাই, টাটা।